খুলনার উপভূমি সংস্থার কমিশনার স্যার ছিলেন রইজউদ্দিন স্যার খুলনায়। তখন আমি ওনার দ্বারস্থ হই। উনি আমাকে বললেন যে তুমি কি চাও? আমি বললাম, স্যার, জাতীয় ভূমি দিবস একটা দিবস হবে, তার কারণ জেলা প্রশাসক সবার দিবস পালন করেন, ওনার নিজস্ব কোনো দিবস নেই, ওনার দিবস থাকতে হবে। তো সেই আঙ্গিকে উপভূমি সংস্থার কমিশনার মহোদয়ের পরামর্শ নিয়ে বাগেরহাটের তৎকালীন জেলা প্রশাসক জনাব জাহাঙ্গীর আলম স্যার, তার সঙ্গে কথা বলে আমি ভূমি মন্ত্রণালয়ে ধাপে ধাপে একটা আবেদন করি। ওই আবেদনের সপক্ষে জাতীয় ভূমি দিবস কী, কী প্রয়োজনীয়তা, এর ব্যাকগ্রাউন্ডটা কী ছিল, এর ফল কী হবে এবং কবে নাগাদ এটাকে দিন নির্ধারণ করা যায়। আমার প্রথম একটা ইচ্ছা ছিল যে পহেলা বৈশাখ, যেহেতু সম্রাট আকবর চালু করেন খাজনা দিবস, পহেলা বৈশাখটাকে প্রস্তাব করা যায় কিনা। কিন্তু তখন আমি দেখলাম, কারণ আমরা জানি 14 এপ্রিল বাংলা নববর্ষ আসে, তো ঠিক তার আগ মুহূর্তে এরকম একটা দিবস দুটোর একটা হয় কিনা। তা আমি ওইভাবে 30শে চৈত্র অথবা 1 এপ্রিলকে জাতীয় ভূমি দিবস ঘোষণার প্রেক্ষাপট বিবেচনা করে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমি ভূমি মন্ত্রণালয়ে পাঠানোর চেষ্টা করি। পরবর্তী পর্যায়ে সিনিয়র সচিব তৎকালীন ভূমি মন্ত্রণালয় মহোদয় আমাকে অনুলিপি দিয়ে আমাকে জানান যে আপনার আবেদন ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছে গেছে, প্রক্রিয়াধীন আছে। 2015 সালে আমি আবেদন করি। এই আবেদনটা খুব দ্রুততম সময়ের মধ্যে সরকার এবং রাষ্ট্র বিবেচনায় নিয়ে 2016 সালে জাতীয় ভূমি সেবা সপ্তাহ ঘোষণা করেন এবং সেখানে বলা হয় যে 1 এপ্রিল থেকে প্রতি বছর বাংলাদেশে জাতীয় ভূমি সেবা সপ্তাহ হবে এবং সেই থেকে এ পর্যন্ত প্রতি বছর বাংলাদেশে জাতীয় ভূমি সপ্তাহ রাষ্ট্রীয় পর্যায়ে উদযাপিত হচ্ছে, রাষ্ট্রীয় কর্মসূচি হচ্ছে, ইউনিয়ন ভূমি অফিস পর্যায়ে গণমানুষের ভূমি দিবস বোঝানো, নামজারি কি, খাস জমি কি, আশ্রয় প্রকল্প কি, আবাসন প্রকল্প কি, ভূমি কর আপনি কিভাবে দিবেন, নামজারি কীভাবে করবেন, এই বিষয়টা অবহিতকরণ সহ সমগ্র পর্যায়ে মানুষের মধ্যে সজাগ সচেতনতা সৃষ্টি হয়েছে। আমি মাননীয় সরকার বাহাদুরকে আমার এই ক্ষুদ্র প্রয়াস গ্রহণ করার জন্য এবং স্বীকৃতি দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।